প্রতিদিন কাজ বা পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকার পর যদি একটু বিশ্রাম নিতে চান, তবে তাই করুন। মাঝে মাঝে নিজেকে সময় দেওয়া ভালো। আপনি যদি আপনার পছন্দের কাজটি করতে বা শিখতে একটু বেশি সময় নেন, তবে যাক বেশি সময়, আপনি আপনার পছন্দের কাজটাই করুন। আপনি যদি পৃথিবীর সমস্ত তাড়াহুড়ো থেকে বিরতি নিতে চান, তবে তাই নিন। আপনার হৃদয় বা মন শান্তিতে থাকে নিজেকে এমন কোথাও রাখুন। ওই মানুষটা করছে বলে আপনাকে করতে হবে এমন কোনো কথা নেই। আপনি আপনার হৃদয়ের কথা শুনুন। শো অফ না করে এবার একটু নিজের মতো বাঁচুন। কেউ গুরুত্ব না দিলে বা আপনার সাথে অন্যায় কিছু করলে তাকে ক্ষমা করুন এবং প্রত্যাহার করে এগিয়ে চলুন। তাকে তার মতো থাকতে দিন, আপনি বরং আপনার মতো থাকুন। আপনার যেটা ইচ্ছে করছে সেটাই করুন। তাই শ্বাস নিন, আগামীকাল অন্য দিন। আজ আপনি নিজের মতো বাঁচুন।